সেই দিন মানুষ মানুষ হবে।
তিলকে করে কালে এমন পোচা মাছ,
আর মূর্খ করে মাস্টারি, ছাগল করে হাল।
কোথাও ছাগল হাল করে মানে?
এই যেমন মূর্খ দেখা পাচ্ছি মাস্টারি করছে, আর এখন তো ট্রাক্টরে হাল করছে না, ছাগলে হাল করছে।
কবে জ্ঞান হবে, মান সম্মান যাবে,
আরে কাঁদালে কাঁদতে হবে, পাবে,
হ্যাঁ, ও নিশ্চয়ই পাবে।
ফেরত পাবে।
একটা কথা বলি শোন, ঘুটে পড়ে গোবর হাসে,
আর গোবর বলে তোমার একদিন আছে।
আমার একদিন আছে।
তিলকে করে কালে এমন পোচা মাছ।
আর মূর্খ করে মাস্টারি, ছাগল করে হাল।
কবে জ্ঞান হবে, মান সম্মান যাবে।
কাঁদালে কাঁদতে হবে, ডবল ফেরত পাবে। তাই বাবলু বলে গানের চলে, বাবলু বলে গানের চলে, আরে বাবলু বলে গানের চলে, এটাই হলো কলিকা।
হরিণ চাটে বাঘের গাল, ও শালি রে আমি হলাম বাড়ির জঞ্জাল। হরিণ চাটে বাঘের গাল, ও শালি রে আমি হলাম বাড়ির জঞ্জাল। ওরে আই বাড়ির জঞ্জাল।
না দাদাবু না, ওদের আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি, বাড়ির জঞ্জাল নয়।
হ্যাঁ,
কোচে একটা কথা বলি শোন। আচ্ছা তুই বলতো দেখি, তোর বাবা তো তোকে ছোট্টবেলা থেকে মানুষ করেছে, সেই বাবাকে কেমন করে তুই ভুলে গেলি? তুই বুঝতে পারছিস না কেন? আচ্ছা আপনারা বলুন তো, কাকে বিশ্বাস করবেন, মানুষকে? না, মানুষ তো বিষাক্ত সাপের থেকে ভয়ঙ্কর। কারণ সাপ ছোবল মারে আত্মরক্ষার জন্য, আর মানুষ ছোবল মারে স্বার্থ রক্ষার জন্য। যার বাবা নেই সেই বোঝে বাবার মূল্যটা কত বড় রেখেছি, যার বাবা নেই সেই বোঝে বাবার মূল্যটা কত বড়। তুই বুঝতে চাস? তাহলে তোর নিজের হাতের এই বুড়ো আঙুলের সাহায্য না নিয়ে তুই একটা রুটি ছিঁড়ে দেখা, তার প্রমাণ পেয়ে যাবি রে কোচে, তার প্রমাণ পেয়ে যাবি। তাই আমি বলছি, তোর বাবাকে তুই কেন ভালোবাসতে পারছিস না? বইয়ের কথা শুনে যেদিন তোর বাবাকে ভালোবাসতে পারবি, সেদিন আমাকে মাসি বলে ডাকবি। ছি ছি ছি।
আকাশ দেখো, আমি না এখানে
শুধুমাত্র তোমার কারণে আমি আমার বাবাকে অপমান করেছি। যে বাবা না খেয়ে ভ্যান চালিয়ে কঠোর পরিশ্রম করে আমাকে মানুষের মতো মানুষ তৈরি করেছে, সেই বাবার সাথে তুমি অমানুষের মতো ব্যবহার করেছো। তাই আজ থেকে তুমি তোমার রাস্তা দেখো, আমি শুধুমাত্র আমার বাবার সাথে থাকবো, আমি শুধুমাত্র আমার বাবার সাথে থাকবো।
না রে খোকা না, তুই ভুল করেছিস। বৌমার গায়ে হাত দিয়ে তুই ভুল করেছিস।
বাবা,
ওরে বৌমা হলো ঘরের লক্ষ্মী রে, লক্ষ্মীর গায়ে হাত দিতে নেই, তাহলে যে তুই লক্ষ্মী ছাড়া হয়ে যাবি রে খোকা, লক্ষ্মী ছাড়া হয়ে যাবি। একটা কথা বলি শোন খোকা, অতীতকে মনে রেখে বর্তমানে চলবি, আর বর্তমানে দাঁড়িয়ে ভবিষ্যতের কথা ভাববি। খোকা রে, জীবনে অনেক জয়ী হও, কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। জীবনে বড় হও, কাউকে ঠকিয়ে নয়। জীবনে অনেক হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে অনেক ভালোবাসো, কিন্তু নিজেকে নিঃস্ব করে নয় খোকা, নিজেকে নিঃস্ব করে নয়। থাকবো না রে খোকা, আমি থাকবো না এখানে, আর থাকবো না। তোর মা আমাকে ডাকছে, আমায় চলে যেতে হবে। তোরা ভালো থাকিস, তোরা সুখে থাকিস, তোরা সুখে থাকিস। আমি অসহায় নেই তো উপায়, আমি অসহায় নেই তো উপায়, ভালো থেকো সুখে থাকো, ভালো থেকো সুখে থাকো। আমি অসহায় নেই তো উপায়, আমি অসহায় নেই তো উপায়, পিতা কেন পিছু ডাকো, ভালো থেকো সুখে থাকো, ভালো থেকো সুখে থাকো। পাথর ভাঙা শব্দ শুনেছ, শুনেছ কি পেতে হৃদয় কারো ভেঙে গিয়ে কেঁদে ওঠে যে পাথর ভাঙা শব্দ শুনেছ, শুনেছ কি পেতে হৃদয় কারো ভেঙে গিয়ে কেঁদে ওঠে যে প্রাণ। কত সাধনা সংসার আমার, কত সাধনা সংসার আমার, যত্ন করে রেখো, ভালো থেকো সুখে থাকো, ভালো থেকো সুখে থাকো, ভালো থেকো সুখে থাকো।
প্রেম করে মরে কিছু কিছু ছেলে গেম খেলা করে। আমি ভজহরি হতে যদি পারি ঢুকিয়ে দেব ভিতরে। কচি কচি মেয়ে প্রেম করে মরে, কিছু কিছু ছেলে গেম খেলা করে। কচি কচি মেয়ে প্রেম করে মরে, কিছু কিছু ছেলে গেম খেলা করে। মোবাইলে চুমকে বলে ডার্লিং, নদীর পাড়ে ঝোপে ঝাড়ে করে আদার। দাদা কি বলবো, দাদা কি বলবো বলো, এখনকার দিনকাল যা পড়েছে কি বলবো, মানুষের সহ্য করা বলে কিচ্ছু নেই। এই তো এখনকার মেয়েরা দেখো, কম বয়স প্রেম করতেছি কর, বয়সটা তারপর বিয়ে করবি না, সহ্য হচ্ছে না ওদের জন্য, সহ্য হচ্ছে না, কম বয়সে পালিয়ে গিয়ে বিয়ে করতেছে। আর সেরকম যত জ্বালা পড়েছে আমার বড়বাবু একটু টিকতে দিচ্ছে না। এই ফোন করে বলতে চলে যাও বাসন্তী, ওইখানে একটা কম বয়সের মেয়ে কম বয়সের ছেলের সঙ্গে বিয়ে হচ্ছে। কেন তোমরা তোমাদের যাওয়া যায় না? না, সে ফোন করবে আমার, আমার যেন যত জ্বালা, সবাই ধরে আনতেছি, এনেই হোমে ঢুকিয়ে দিচ্ছি। কি বলবো, এই তো এক মাস আগে একটা হাম্বুড়ি ধরে নিয়ে এসেছি, সে হাম্বুড়ি কি বলবো, দু মাস বাকি আছে, দুটো মাস সহ্য করা গেল না, না একটা ছেলের সঙ্গে পালিয়েছে, তা মেয়েটা ধরে নিয়ে এসেছে, ছেলেটা আমি ধরতে পারিনি। তা আজকে ও আসুক।